তো আজকে দেখো তোমাদের আমি দেখাচ্ছি লটিয়া মাছের ফিশ পকোড়া। তো আমি কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি লটিয়া মাছগুলোকে একদম পিস পিস করে কেটে নিয়েছি। আমি কিন্তু এই কাট মাঝখানে যে কাঁটাটা সেটা কিন্তু বার করিনি, তোমরা চাইলে কাঁটাটা বার করে নিতে পারো। আমি কাঁটাটা পছন্দ করি তাই কাঁটাটা বার করলাম না। তো দেখো এদিকে দুটো আমি কাঁচা লঙ্কা, দু ইঞ্চি আদা আর দুটো রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি। নিয়ে আমি ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। নিয়ে দেখো কিছুটা আমি লেবুর রস দিয়ে দিলাম, সামান্য পরিমাণে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু টমেটো কেচাপও দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু সয়া সস দিয়ে দিচ্ছি, অল্প একটু পরিমাণে চিলি সসও দিয়ে দিলাম। দেখো অল্প একটু পরিমাণে আমি বেকিং সোডা দিলাম একটু মুচমুচে ক্রিস্পি হওয়ার জন্য। তো দেখো অল্প একটু পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেখো সামান্য পরিমাণে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে আমি পাউরুটি গুঁড়ো করে করে রেখেছিলাম সেই পাউরুটির গুঁড়োটাও দিয়ে দিলাম। এটাও ক্রিস্পি খুব ভালো হয় তার জন্য, যেহেতু পকোড়া করতে গেলে একটু ক্রিস্পি ক্রিস্পি না হলে ভালো লাগে না, তাই একটু দিয়ে দিলাম। তো দেখো সামান্য পরিমাণে একটু ময়দাও দিয়ে দিলাম, দিয়ে ব্যাস তার এমন কিছু দেওয়ার নেই। এবার আমি একটু জল দিয়ে জল দিয়ে একটু মোটা বাটার বানিয়ে নেবো। তো দেখো সব কিছু একসঙ্গে ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দেখো যতগুলো হবে ততগুলো দিয়ে দিতে হবে, গায়ের পর গায়ের পর দিলে কিন্তু হবে না, এইভাবে দিয়ে নিলে এপাট ওপাট দুপাট ভেজে নেবে পকোড়ার মতো করে। তো দেখো খুব বেশি আঁচে করতে যাবে না, হালকা আঁচে কিন্তু করতে হবে, ধিমি আঁচে করতে হবে, নাহলে কিন্তু উপরে কোট হয়ে যাবে, ভেতরে এক নরম থাকবে। তাই কিন্তু ভালো করে ধিমি আঁচে আঁচে করতে হবে, প্রথমটা ধিমি আঁচে করতে হবে, তারপরে হাই আঁচে করতে হবে। তো দেখো হয়ে গেছে সব কটা মোটামুটি। এবার আমি তুলে নেবো। তো দেখো সব কটাকে তুলে নিয়েছি। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো দেখো কত সুন্দর মুচমুচে ক্রিস্পি সুন্দর খেতে লাগছে। সন্ধ্যেবেলা চা বা কফির সাথে জাস্ট জমে যাবে। তো প্লিজ একবার হলেও বানিও এরকম রুটিয়ার রেসিপি, কিন্তু ফিশ ফ্রাই সেটা আমার চ্যানেলে আছে, কেউ যদি এখনও না দেখে থাকো তো প্লিজ গিয়ে দেখার অনুরোধ রইল। তো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষা সবসময় থাকি। এরকম বানাতে বানাতে খেতে থাকো আর আমার রেসিপি দেখতে থাকো। Thank you.